হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা এক অসাধারণ ব্যবসায়িক ধারণা নিয়ে আলোচনা করার চেষ্টা করব, যা আপনাকে অল্প বিনিয়োগে বেশি লাভ। আমরা ফুচকা তৈরির মেশিন সম্পর্কে কথা বলবো, যা আপনার ব্যবসায়িক সাফল্যের নতুন এক সুযোগ এনে দিতে পারে। আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন বা নতুন কোনো ব্যবসা করার কথা ভাবছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলাদেশে ফুচকা এমন একটি খাদ্যপণ্য যা প্রত্যেকেরই পছন্দের তালিকায় থাকে। রাস্তার ধারের ছোট দোকান থেকে শুরু করে বড় বড় রেস্টুরেন্ট পর্যন্ত ফুচকার চাহিদা দিন দিন বেড়েই চলেছে। ফুচকার প্রতি মানুষের এই ভালোবাসা ফুচকা ব্যবসাকে অত্যন্ত লাভজনক করে তুলেছে। তাই ফুচকা তৈরি করার মেশিনের মাধ্যমে আপনি সহজেই এই চাহিদা পূরণ করতে পারেন। ফুচকা তৈরি করার মেশিন হলো একটি আধুনিক এবং কার্যকরী সমাধান, যা আপনাকে কম সময়ে বেশি পরিমাণে ফুচকা তৈরি করতে সাহায্য করে। এই মেশিনটি স্বয়ংক্রিয়, তাই এটি পরিচালনা করা খুব সহজ এবং উৎপাদনের জন্য কম শ্রমিকের প্রয়োজন হয়। আপনি খুব অল্প সময়ে প্রচুর ফুচকা তৈরি করতে পারবেন, যা আপনাকে পাইকারি বাজারে একজন বড় সরবরাহকারী হিসেবে পরিচিত করবে। ফুচকা তৈরি করার মেশিন ব্যবহার করে আপনি একদিকে উৎপাদন খরচ কমাতে পারবেন, অন্যদিকে বিক্রয় বৃদ্ধি করতে পারবেন। ফুচকার বাজারে চাহিদা সর্বদাই থাকে, তাই বলা যায় এই ব্যবসা আপনার আয় নিয়মিত থাকবে এবং লাভের পরিমাণও বেশ ভালো হবে। প্রাথমিকভাবে এই মেশিনের জন্য কিছুটা বিনিয়োগ প্রয়োজন হলেও এর লাভের পরিমাণ অনেক বেশি। একবার আপনি আপনার পণ্য বাজারে সঠিকভাবে পরিচিত করতে পারলে আপনার বিনিয়োগ স্বল্প সময়ের মধ্যেই লাভজনক হয়ে উঠবে। এছাড়া আপনি আপনার ব্যবসায়িক দক্ষতার উপর নির্ভর করে লাভের পরিমাণ আরও বাড়াতে পারেন। ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি ফুচকা তৈরি করার মেশিন। মেশিনের গ্রেড এবং প্রোডাকশনের উপর ভিত্তি করে মেশিনের দাম ভিন্ন ভিন্ন হয়। আপনি যদি মেশিনটি নিতে চান অথবা মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা বিভিন্ন রকমের মেশিনারি ইম্পোর্ট করে থাকি। আমাদের সম্পর্কে জানতে অথবা যে কোনো তথ্য পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ridersgroupbd.com।